পাইলাম না বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন, ও বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না বন্ধু তিন দিন। গাং পার হইতে ছয়ানা ফিরাইতে ছয়ানা, গাং পার হইতে ছয়ানা ফিরাইতে ছয়ানা, আইতে যাইতে 12 আনা উসুল হইল না বন্ধু তিন দিন। ও বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না বন্ধু তিন দিন। হায় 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 বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না বন্ধু তিন দিন। বুধবারে শুভ যাত্রা বৃহস্পতিবারে মানা, বুধবারে শুভ যাত্রা বৃহস্পতিবারে মানা, শুক্রবারে প্রেম প্রীতি হয় না 16 আনা। শনিবারে গিয়া ও তোর দেখা পাইলাম না বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন, হায় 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 ও বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না বন্ধু তিন দিন, ও বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না বন্ধু তিন দিন। হায় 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 ও বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না বন্ধু তিন দিন। তোর কাছে যাইবার বেলা ঠোঁট রাঙ্গাই পানে, তোর কাছে যাইবার বেলা ঠোঁট রাঙ্গাই পানে, একলা পাইয়া ঘাটের মাঝি উল্টা বৈঠা টানে, কাপড় বিছা যাওয়ার ভয়ে সাঁতার দিলাম না বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন, ও বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না বন্ধু তিন দিন। হায় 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 ও বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না বন্ধু তিন দিন। ঝড় বৃষ্টি মাথায় লইয়া গেলাম রাইতের বেলা, গিয়া দেখি কাঠের দরজায় লোহার একখান তালা। ঝড় বৃষ্টি মাথায় লইয়া গেলাম রাইতের বেলা, গিয়া দেখি কাঠের দরজায় লোহার একখান তালা। চাবি লইয়া নিষ্ঠুর কালা তুই তো আইলি না বন্ধু তিন দিন, ও বন্ধু তিন দিন, ও বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না বন্ধু তিন দিন, ও বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না বন্ধু তিন দিন। হায় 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 ও বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না বন্ধু তিন দিন। গাং পার হইতে 6 আনা, ফিরে আইতে 6 আনা, গাং পার হইতে 6 আনা, ফিরে আইতে 6 আনা, আইতে যাইতে 12 আনা উসুল হইল না বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন, হায় হায়, হায় হায়, হায় হায়, ও বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না বন্ধু তিন দিন, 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 ও বন্ধু তিন দিন।